কলকাতা পুরসভার ভেতরে এরকম ছবি নতুন কিছু না। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য নথি ধুলো জমে বস্তা বন্দি হয়ে পড়ে। এরকমই এক বাতিল কাগজের স্তূপ থেকে উদ্ধার হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা চিঠি। কি লেখা আছে সেই চিঠিতে বলছি, তার আগে ফলো করুন আনন্দবাজার ডট কম। কলকাতায় একটি বাড়ি তৈরি করতে চেয়ে কলকাতা পুরসভার সচিবকে চিঠি লেখেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সন আঠেরোশো একাশি, দশই জুন। বিদ্যাসাগরের ওই চিঠির উত্তর দেন তৎকালীন পুরসচিব।
আমার হাতের লেখাটা দেখে, এত সুন্দর হাতের লেখাটা ছিল, আমি ওই জন্যে কাগজটা তুলেছি যে এত সুন্দর হাতের লেখা, বোঝাই যাচ্ছে কুইল পেনে লেখা, সেই আগেকার সেই পাখির এতে যে কলমে লেখে। উমা তুলে দেখি বিদ্যাসাগর। তাতে কারণ উনি আবার লিখতেন ঈশ্বরচন্দ্র শর্মা। হ্যাঁ, ভালো। তখন আরেকটু খাটলাম, তার পেছনে ওই চিঠিটা পেলুম আবার, যেটা টার্নবুল এখানকার সেক্রেটারি ওনাকে আবার যে চিঠিটা দিচ্ছেন, তাহলে কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখানে প্রিজার্ভ করে নিয়েছি, আমরা ডিজিটাইজও করে রেখেছি, প্রিজার্ভ করেই রাখা আছে এখানে।
সেই দুই চিঠি এতদিন পুরসভার হক বিল্ডিংয়ের করিডোরে বস্তাবন্দি হয়ে অবহেলায় পড়েছিল।
ফলো করুন আনন্দবাজার ডট কম।